জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। গত ক্লাসে আমরা অনুশীলনীগুলো দিয়েছিলাম। এই পিছনের দুটো অনুশীলনীগুলো আমি বলেছিলাম পড়ে আসলে মান খরাজা মিনাল বাইতি খরাজা রাশিদান বিলালুন খরাজা লা বাল খরাজা রাশিদান, এভাবে অনুশীলনীগুলো পড়তে দিয়েছিলাম। এখানে কয়েকটা শব্দার্থ আজকে দেখব। হুনা অর্থ এখানে, হুনাকা অর্থ সেখানে। আমরা তাৎক্ষণিক মুখস্থ করে ফেলি এই দুটো শব্দ। হুনা এখানে, হুনাকা সেখানে। তারপর নিচে এই এই চ্যাপ্টারে দেয়া আছে কিছু ফেয়ালে মুজারে এর গর্দান, পাঁচটি গর্দান দেয়া আছে। ওয়াহিদে মুজাক্কার হাজির, ওয়াহিদে মুয়ান্নাস, ওয়াহিদ মুজাক্কার গায়েব, ওয়াহিদে মুয়ান্নাস গায়েব, ওয়াহিদ মুজাক্কার হাজির, ওয়াহিদ মুয়ান্নাস হাজির, ওয়াহিদ মুতাকাল্লিম। এভাবে পাঁচটি সিগা এখানে দেয়া আছে, গর্দান দেয়া আছে এখানে।
তো
তো আমরা এগুলো পারি আশা করি, কারণ আমরা চোদ্দটি যেহেতু মুখস্থ করে ফেলেছি, এটা তো মাত্র পাঁচটি।
এটা তো এবার
এবার আসি কিছু শব্দার্থ খেয়াল করি।
একটু খেয়াল এখানে অর্থ ক্বাবলা পূর্বে বা আগে, আল আজ, আল এখন, সবাহান সকালে, মাসাআন সন্ধ্যায়, গাদান আগামীকাল, আবাদান কখনো, মাতা কখন, এই
এখানে বাদা অর্থ পরে, ক্বাবলা অর্থ পূর্বে বা আগে, আল ইয়াউমা আজ, আল আন এখন, সবাহান সকালে, মাসাআন সন্ধ্যায়, গাদান আগামীকাল, আবাদান কখনো, মাতা কখন। এই শব্দার্থগুলো রয়ে রইল আগামী ক্লাসের জন্য ইনশাআল্লাহ।
এবার
এবার আমি কিছু নিচে যে ইবারতগুলো আছে ইবারতগুলো পড়ে একটু বোঝাচ্ছি শোনাচ্ছি সবাইকে, খেয়াল করুন।
খেয়াল করুন। ইয়াখরুজু
ইয়াখরুজু খালিদুনিল আনা। ইয়াখরুজু খালিদুনিল আনা কেন বললাম? আস-সাকিনু ইযা হুররিকা হুররিকা বিল কাসরা।
এই
এই কথাটা পারলে লিখে রাখুন।
কি
কি বললাম কথাটা? আস-সাকিনু ইযা হুররিকা হুররিকা বিল কাসরা।
যখন কোন
যখন নাকি কোন সাকিনকে হরকত দিতে চাইবো আমরা, তখন সেই সাকিনটা কাসরা অর্থাৎ জেরের হরকত তালাশ করবে।
তখন অর্থাৎ
অর্থাৎ স্বাভাবিকভাবে সাকিন কাকে বলে? ওই যে ইয়া খ জবর ইয়াখ অথবা মিম নুন জের মিন, এই যে নুনের উপর সাকিনটা দেখতেছেন না, ইহাকে সাকিন বলে। স্বাভাবিক আমরা সাকিন চিনি, জজম অথবা সাকিন একই কথা।
তো বলছি
তো বলছি স্বাভাবিকভাবে দুই জবর দুই জের দুই পেশ এগুলো কিন্তু একটা নুন সাকিন গ্রহণ করে।
যেমন
যেমন বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন।
বান, বা বিন, বুন। তো
তো বান বিন বুন, শেষে নুনের উপর একটা সাকিন আছে আমরা দেখতে পাচ্ছি।
তো ইয়াখরুজু খালিদুন।
ইয়াখরুজু খালিদুন।
হুজুর আমার আওয়াজ বোঝা যাচ্ছে? আমি তো আওয়াজ শুনতে পাচ্ছি না।
আমার কথা শুনতে পাচ্ছেন না সবাই?
সবাই?
হ্যালো।
জি পাচ্ছি, একটু সামান্য কেটে কেটে আসছে, মানে একটু প্রবলেম হচ্ছে।
এখনো এই সমস্যা হচ্ছে?
না, এবার ঠিক আছে।
ইদ্রিস ভাই কথা শুনতে পাচ্ছেন এবার? হ্যালো।
আওয়াজ। ওয়ালাইকুম আসসালাম। আওয়াজ না?
আমার কথা শুনতে পাচ্ছেন
শুনতে পাচ্ছেন না?
জি।
আরে কি নসার এটা?
আচ্ছা, আমরা সামনে চলি।
তো
বলছিলাম যখন নাকি কোন সাকিনকে আমরা হরকত দিতে চাইবো, অর্থাৎ চাই সেটা নুন সাকিন হোক বা যে কোনো সাকিন হোক, তো ওই সাকিন হরকত দিতে চাইলে জের দ্বারা হরকত দিব। তো খালিদুন ছিল, ইয়াখরুজু খালিদুন, খালেদ বের হয়ে বের হবে। তো খালেদ যে বের হবে, খালেদ তো হচ্ছে ফাইল, এজন্য তার শেষে দাল দুই পেশ দুন হয়েছে, নুনের উপর একটা সাকিন আছে। তো আমরা নুন সাকিনটাকে জের দিতে চাচ্ছি, তখন জের দিতে গেলে অর্থাৎ ওই নুনটাকে যদি পরবর্তী হরফের সাথে মিলাতে চাই তখন নুনের নিচে একটা জের দিব, খালিদুনিল। আমি কি বোঝাতে পারতেছি? মূলত ছিল খালিদুন। এখানে যদিও নুনটা স্পষ্ট লিখার ক্ষেত্রে আসে না, উচ্চারণের ক্ষেত্রে আসে। খালিদুন, দাল দুই পেশ দুন, মনে মনে দাল দুই পেশ দুনই বলি আর দাল নুন পেশ দুনই বলি, নুন তো আসতেছেই। তো সেক্ষেত্রে এর নুনের নিচে আমরা জের দিয়ে সামনে অগ্রসর হব। ইয়াখরুজু খালিদুনিল আনা মিন বাইতিহি, খালেদ এখন তার ঘর থেকে বের হবে। ওয়ায়াযহাবু ইলাল মাদ্রাসাতি, ওয়ায়াযহাবু ইলাল মাদ্রাসাতি, সে মাদ্রাসায় যাবে। ওয়ায়াজলিসু আমামাল মুআল্লিমি, সে শিক্ষকের সামনে বসবে। ইয়াকরাউ খালিদুন ওয়া ইয়াকতুবু ফিল ফাসলি, সে শ্রেণীকক্ষে মানে খালেদ শ্রেণীকক্ষে পড়ালেখা করবে। সুম্মা ইয়ারজিউ ইলা বাইতিহি, অতঃপর সে তার বাড়ির দিকে ফিরে যাবে। হুয়া ইয়ারজিউ ক্বাবলা আল আসরি, সে আসরের পূর্বে ফিরবে। ওয়ায়ালআবু।
ফি মালআবিল ক্বরিয়াতি, এবং সে গ্রামের খেলার মাঠে খেলবে। হুয়া ইয়ালআবু বাদাল আসর, সে আসরের পর খেলবে। তাখরুজু একই কথা, একদম হুবহু উপরেরটার মতো নিচেরটা হবে, শুধু মুয়ান্নাস হবে আর কি, অর্থাৎ আগেরটা ছিল মুজাক্কার খালিদকে নিয়ে, এখন হবে ফাতেমাকে নিয়ে, মুয়ান্নাসের যে সিগাগুলো এগুলো ব্যবহার হবে। তাখরুজু ফাতিমাতুল আনা মিন গুরফাতিহা, তাখরুজু ফাতিমাতুল আনা। এখানে একটা জিনিস খেয়াল করুন, ফাতিমাতু নীল কেন বলি নাই? কারণ ফাতিমাতু এখানে তুন না, তো স্বাভাবিকভাবে আমি যদি আল আনা না বলি তাহলে শুধু এই দুটো শব্দ একত্রে করে পড়লে তাখরুজু ফাতিমাতু বলতাম, তাখরুজু ফাতিমাতু। তো যেহেতু ফাতেমার শেষে দুই পেশ হয়নি, এজন্য আস্তাকিনু ইলা হুররিকা হুররিকা বিল কাসরা, তথা কোনো সাকিনকে হরকত দিতে চাইলে কাসরা তথা জের দ্বারা হরকত দেওয়া লাগবে। ওই কায়দাটা এখানে প্রয়োগ হচ্ছে না, যেহেতু তায়ের উপর দুই পেশ নেই, তায়ের উপর মাত্র এক পেশ। তাখরুজু ফাতিমাতুল আনা, ফাতেমা মাত্রই বা এখন বের হবে মিন গুরফাতিহা, তার কামরা থেকে। ওয়া তাযহাবু ইলা হাদিকাতিল মানজিল, এবং সে গৃহের বা বাড়ির বাগানের দিকে যাবে। ওয়া তালআবু মা যাইনাবা, এবং সে যায়নাবের সাথে খেলাধুলা করবে। বাদাল মাগরিবি, মাগরিবের পর তাজলিস ফাতিমাতু, ফাতেমা বসবে ফি গুরফাতিহা, তার কামরায়। ওয়া তাকরাউ ওয়া তাকতুবু, একত্রে এটা অর্থ আসে, এবং সে কি করবে? পড়ালেখা করবে। তারজাউ উম্মু সুআদা, তারজাউ
উম্মু সুআদা, সুআদের মা ফিরবে গাদান, আগামীকাল, মিন বাইতিল ক্বরিয়াতি, গ্রামের বাড়ি থেকে,
গ্রামের বাড়ি থেকে আগামী কার মা ফিরবে? সুআদের মা। আমি আবারও পড়ে দিলাম। এবার ইবারত অনুযায়ী নিচে যে অনুশীলনগুলো আছে এই অনুশীলনগুলো আপনারা কালকে পড়ে আসবেন। আর কিছু শব্দার্থ আছে, এই শব্দার্থগুলো পড়ে আসবেন ইনশাআল্লাহ। এই শব্দার্থগুলো আরবি শিখি, এই শব্দার্থগুলো বাড়ির কাজ রইল। আমরা এবার তামরিনে যাই। তামরিন ছিল বারো নম্বর।
জি
জি বলুন।
ওই ওয়াতাকরা ওয়াতাকতাবু ওটা কোথায় আছে, মানে ওর বাংলাটা আর কি মানেটা?
তাকরাউ তাকতুবু মিলে, যেহেতু তাকরাউ অর্থ হচ্ছে পড়বে, অর্থ সে পড়বে এবং তাকতুবু অর্থ হচ্ছে সে লিখবে।
সে তাকরাউ সে লিখবে। এখন
এখন পড়বে এবং লিখবে আলাদা আলাদা না বলে একসাথে যদি বলি তাহলে এটা সুন্দর হয়, সাহিত্যপূর্ণ কথা হয়। যেমন পড়ালেখা করবে, পড়া লিখা একসাথে আসলো না এই দুটা?
সে
জি হুজুর।
এজন্য
এজন্য তাকরাউ ওয়া তাকতুবু একসাথে বলে সে পড়ালেখা করবে, এভাবে অর্থ তুলবে।
সে এই যে
এই যে আমি মার্ক করে দিলাম।
এবার
এবার আর তামরিনে আসি। তামরিন বারো নাম্বার অনুশীলনী ছিল মনে হয়, তাই না ইফতেখার ভাই?
যে ইফতেখার ভাই?
জি হুজুর।
জি।
আপনারা তামরিন লিখেন কিনা আল্লাহ জানে। আমি তো আপনাদেরকে বলি লিখে আমার
আমার কাছে পাঠাইতে, আপনারা পাঠান না কেন এখন?
ইদ্রিস ভাই পাঠাইছিলেন, তাই না? আগামীকাল
তামরিন নাম্বার তেরো,
এটা অবশ্যই অবশ্যই সবাই আমাকে
আমাকে লিখে পাঠাবেন।
সহজ আনতা
সহজ এগুলো। সৈয়াদুল মাহিরুন, আপনি একজন দক্ষ শিকারী, এগুলো তো সহজ।
আপনি এগুলো তো আচ্ছা আরেকজন আরেকজন যে
আচ্ছা, আরেকজন বলছিলেন যে
ওই যে
ওই যে গত ক্লাস মনে হয় ইফতেখার ভাই বলছিলেন যে উপরে দাগ দেয়া কেন, তাই না? নাকি কি যেন বলছিল?
জি জি হুজুর।
এখানে হ্যাঁ
বলছিলাম।
এখানে আপনারা অনুশীলনগুলো পড়লে বুঝবেন, নিচে লেখা আছে, একটু দেখুন। এই যে দেখুন, খ, রেখাযুক্ত বাক্যগুলোর তারকিব করো। এখানে তারকিবের জন্য আলাদা আলাদা ভাবে রেখা দিয়ে রাখছে। হুয়া মুআল্লিমুন মাহমুদ, হুয়া মুআল্লিম মাহমুদিন, সে মাহমুদের শিক্ষক।
তো
এইভাবে রেখাযুক্তগুলো দিছে।
এই সম্পর্কে আমাদের নিচে
ইয়া লেখা আছে, মানে এটার অনুশীলনগুলো লেখা আছে।
মানে এটার
জি।
আচ্ছা
আচ্ছা, তাহলে আগামীকাল বা আগামী ক্লাসের তেরো নাম্বার তারকিবটা, মানে তেরো নাম্বার তামরিনটা রইল ইনশাআল্লাহ। হ্যাঁ
জি ইনশাআল্লাহ।
তামরিনগুলো যদি একবার একবার পড়া দিতেন ভালো হতো মনে হয়।
তামরিন তামরিনগুলো যে পড়া নিব,
এটা তো পড়ালেখার জন্য না,
এটা অবশ্যই লেখার জন্য।
লেখার জন্য। তারপরও আপনারা কি তৈরি আছেন? এখন বলতে পারবেন সবাই? ইনশাআল্লাহ আজকে ধরবো না, আমি আগামীকাল বা আগামী ক্লাসে এটা ধরবো। তামরিনগুলো ইনশাআল্লাহ মৌখিকও ধরবো।
না, আমাদের থেকে না, যদি আপনি একবার একবার বলে দিতেন, এটা বলছি।
না না না, তামরিন আমি আমার ক্লাস হচ্ছে গিয়ে এসো আরবি শিখে আর মিজান কথাটা
আমি বলবো না। মিজানুস সরফ। কথাটা খুব মনোযোগ দিয়ে শোনেন।
আমার ক্লাস হচ্ছে এসো আরবি শিখে এবং মিজানুস সরফ। মাঝখানে তামরিনটা হচ্ছে আপনাদের নিজের।
মাঝখানে নিজের।
আপনারা তামরিনটা কি বুঝলেন নাকি বুঝলেন না, মানে এসো আরবি শিখে এবং মিজানুস সরফ কি আপনারা বুঝেছেন নাকি বুঝেন নাই, এটা ডিপেন্ড করবে তামরিনের উপর। এখন তামরিন যদি আমি বলে দিই তাহলে তো আপনাদের নিজস্ব আর পড়ালেখাটা কি রইল? আমি কি বুঝাতে পারছি?
জি।
তামরিন
অনেক কিছু হুজুর বুঝছি না মনে হচ্ছে, মানে এগুলো কেমনে তো আমরা শিখি এটা।
আমি তো যা শেখানোর এসো আরবি শিখে এবং মিজানেতে শিখাই দিলাম, এবং এসো আরবি শিখে এবং মিজানের সব
সব
ব্যাকরণটা
তামরিনের মধ্যে লিপিবদ্ধ হয়েছে।
এখন
এখন তামরিন আপনারা বুঝলেন কিনা বুঝলেন সেটা আপনারা আমাকে মানে লিখি লেখার মাধ্যমে এবং পড়ার মাধ্যমে বোঝাবেন ইনশাআল্লাহ।
এবার
এবার আসি মিজানুস সরফে। মিজানুস সরফের পড়া রয়েছিল
ছয়টা
ছয়টা
আমর
আমর
আমর আমরের ছয়টি সিগা। জি, বাহাস আমরা গায়েব
গায়েব
হাজির মারুফ
আমরা হাজির ছিল। জি, বাহাস আমরা হাজির মারুফ বা নুন সাকিলা, এটা না তো
বাহাস এটা এই যে
এই যে
ইফআল ইফআলা ইফআলু
ইফআল ইফআলা ইফআলু ইফআলি ইফআলা ইফআলনা।
ইফআলনা।
বলুন
বলুন দেখি ইফতিখার ভাই বলুন।
জি
বলুন
বলুন আপনি।
গর্দান বলবো?
হ্যাঁ হ্যাঁ গর্দানগুলো বলুন।
ইফআল ইফআলা ইফআলু ইফআলি ইফআলা ইফআলনা।
আচ্ছা
আচ্ছা ইদ্রিস ভাই আপনি বলুন ইফআলি অর্থ কি?
হ্যালো
হ্যালো,
তুমি একজন স্ত্রী করো।
আপনার গলা ভেঙে গেছে মনে হয় না? আচ্ছা আচ্ছা মিউট করুন
মিউট করুন।
মুমিন ভাই, আপনি বলুন
মুমিন ভাই বলুন ইফআলান্না অর্থ কি?
ইফআল ইফআলনা
জি হুজুর।
ইফআলনা
ইফআল তোমার সকল স্ত্রী করো।
হ্যাঁ, মানে এটা আদেশ করা
যেমন
আদেশ করা হচ্ছে।
আচ্ছা আমি
আচ্ছা আমি একটা প্রশ্ন করি মুমিন ভাই, দেখি পারেন কিনা আপনি।
আয-যাহাবু আয-যাহাবু যে গর্দানটা আসে যাহাবা
আয-যাহাবু আয-যাহাবু দিয়ে যে গর্দানটা আসে যাহাবা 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 যাহাবা।
যাহাবু দিয়ে যদি আমি আমরের সিগাগুলো বলি, তাহলে আমি যদি বলি যে তোমরা সকল স্ত্রীলোক মানে যাবে না, তোমরা সকল স্ত্রীলোক যাবে না, এটা কেমন হবে আপনি আমাকে বলতে পারবেন?
আমরের তাহলে মানে যাবে তোমরা যাবে এটা
যাহাবু দিয়ে যদি আপনি এই গর্দানটার অনুকরণে বলতে চান কিভাবে বলবেন?
কিভাবে দেখি
দেখি।
যাহাবনা, যাহাবনা,
ইফ আল ইফ আল দেখি পারেন
আল না, আল না এর অনুকরণে পারেন কিনা?
না।
আচ্ছা, কে পারবে?
যাহাবনা হবে।
কি? কেউ পারবেন না?
ইজহাব না হবে, ইজহাব না।
জি জি, মাশাআল্লাহ, ইযহাব না হবে, ইযহাব। এই তো পেরেছেন, ইযহাব না। এভাবে আমরা পেছনের যে ইয়াগুলো মাসদার
এভাবে আমরা পেছনের ইয়াগুলো আছে, অর্থাৎ মাসদারগুলো আছে, মাসদারগুলোকে এখানে এসে আমরা ওই গ্যাপে গ্যাপে বসাই।
ওই গ্যাপে গ্যাপে আচ্ছা এবার রইলো আমরা হাজির মাজহুল।
আচ্ছা,
কথা শোনা যাচ্ছে না আপনার, শুনতে পাচ্ছি না কিছু।
বলছি আগামীকাল বহাস আমরে
বলছি আগামীকাল বহাস আমরে হাজির মাজহুল রইল।
জি।
লিতুফআল
লিতুফআল লিতুফআলা লিতুফআলু লিতুফআলি লিতুফআলা লিতুফআলনা।
তুমি
তুমি একজন পুরস্কৃত হও,
তোমরা
তোমরা দুজন পুরস্কৃত হও, তোমরা সকল পুরস্কৃত হও।
এখানে যে
এখানে যে বিষয়টা উল্লেখযোগ্য আপনারা চাইলে লিখতে পারেন,
ফেয়াল
ফেয়াল দুই প্রকার, সমস্ত ফেয়াল
সমস্ত সমস্ত
সমস্ত ফেয়ালগুলোকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে।
একটা হচ্ছে
একটা হচ্ছে লাজেম, আরেকটা হচ্ছে মুতাআদ্দি।
আরেকটা ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ এগুলো সামনে পড়া আসবে, আমি আগে আগে শিখিয়ে দিচ্ছি।
একটাকে
একটাকে বলা হয় লাজেম, আরেকটা বলা হয় মুতাআদ্দি।
আরেকটা তো
তো লাজেম কাকে বলে আর মুতাআদ্দি কাকে বলে? লাজেম হচ্ছে যেই ফেয়ালটা তার ফাইল নিয়ে সীমাবদ্ধ থাকে, কোনো মাফউল দাবি করে না, তথা কোনো কাজের উপর পতিত হয় না এই কাজটা। যেমন স্বাভাবিকভাবে যাওয়া, কেউ একজন ব্যক্তি গেল, এর সাথে অন্য কোনো প্রশ্ন আসে না যে তার সাথে কেউ গেল কিনা না গেল, অথবা এটা ওই ফেয়ালের সাথে সীমাবদ্ধ হয় কিনা।
তো
তো যাওয়া আসা এগুলো একজন ব্যক্তি দ্বারাই সম্পূর্ণ হতে পারে, তাই না?
তাই না? একজন
একজন ব্যক্তি আসতে পারে, একজন ব্যক্তি যেতে পারে। এরকম কিছু ফেয়াল আছে যে ফেয়ালটা নাকি একাকী সংঘটিত হতে পছন্দ করে, অন্যের উপর বা অন্য কাউকে বা অন্য কোনো প্রশ্নে আসে না এটার মধ্যে।
আর
আরেকটা ফেল আছে যে ফেল একা একই কর্মসাধন করতে পারে না, বরং তৃতীয় কোন একজনকে তার সাহায্য লাগে।
যে
যেমন কথার কথা, রাশেদ খেয়েছে, তো রাশেদ খেয়েছে বলতে এখানে রাশেদ কি খেয়েছে একটা প্রশ্ন আসে। রাশেদ একা একই তো রাশেদ খাবে না, রাশেদ খাওয়ার জন্য একটা কিছু লাগবে, তাই না?
তাই না? এরকম
এরকম ভাবে
যদি
যদি আপনি
এরকম
এরকম অনেক ফেল আছে যে ফেলগুলো অন্যর দ্বারস্থ হতে হয়, অন্যকে নিয়ে আসতে হয়।
অন্যকে নিয়ে
যেমন মারা, জরব, রাশেদ প্রহার করেছে, মেরেছে।
এ
কথার বলার পর মনের মধ্যে একটা প্রশ্ন জাগে, রাশেদ তো আর নিজেকে নিজে মারবে না, অন্য কাউকে মেরেছে হয়তো। তো এই জন্য তৃতীয় আরেকজনকে ডাকা হয়। তৃতীয় বলতে আমি এখানে বোঝাতে চাচ্ছি ফাইল, ফাইল মাফউল। ফেল এটা হচ্ছে কাজ, ফাইল এটা হচ্ছে কাজের যে কর্তা, আর মাফউল বলা হয় এই কাজটা যার উপর কৃত হয়েছে।
তো
এই কথাটা আমি কেন বলছি এতক্ষণ? এটা এই জন্য বলছি, বহস আমরে হাজির মাজহুল যেটা, এই বহস আমরে হাজির মাজহুল গুলো শুধুমাত্র ফেয়ালে মুতাআদ্দি যেগুলো যেগুলো নাকি মাফউল দাবি করে, অর্থাৎ তৃতীয় আরেকজনকে ডেকে আনতে হয়, ওই সমস্ত ফেয়ালগুলোই শুধুমাত্র ফেয়ালে মাজহুল হতে পারে। কিন্তু যে সমস্ত ফেয়ালগুলো ফেয়ালে লাজেম, ওই ফেয়ালগুলো ফেয়ালে মাজহুল হয় না, হতে পারে না। যাই হোক, আজকে এতটুকুই রইল। আগামীকাল ইনশাআল্লাহ আগামী ক্লাসে আমরা আরো দীর্ঘ ক্লাস করব। এখানে এতটুকুই রইল। আমারও আগামীকালকে একটা কাজ আছে, আমাদের মাদ্রাসার নতুন সবক অনুষ্ঠান, এবং সাথে সাথে আপনারা দেখেছেন হয়তো ফেসবুকে ইস্তিসকার নামাজ অনুষ্ঠিত হবে আমাদের এলাকায়। তো আলহামদুলিল্লাহ এটা সম্পূর্ণ দায়ভার আমার উপরে দেওয়া হয়েছে, আমি যেন নামাজ পড়াই। তো এটার একটা প্রস্তুতিমূলক একটা সময় লাগবে আমার। আমার জন্য দোয়া করবেন, সব দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের এই যে তীব্র গরম, যে তাপদাহ, আল্লাহ তাআলা যেন আমাদের থেকে উঠে নেন, আযাব গজব থেকে আমাদের সবাইকে হেফাজত করেন। সকলে বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করতে থাকি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার রহমতের চাদরে ঢেকে নিন। সকলে বলে আমিন।
আমিন।
জি, আজকে এতটুকুই ক্লাস।
আসসালামু
আসসালামু আলাইকুম।